আমি গিয়ে দেখছি ছেলে শুয়ে আছে পাশের ফ্ল্যাটের ছেলে একটা মহিলা ওর গায়ে তেল মালিশ করছে ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে ওর অফিসের দুজন কলিগ ছিল একজন রাতে দশটা এসছে একজন রাতে তিনটায় এসছিল রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মামি আটটার সময় আমি চলে যাব সায়েন্স সিটিতে আমি কালকে দুর্গাপুরে যাব তুমি একটু পরিদেশ আমাকে একটু বলে দাও তুই বলে তুই বললেই তো হবে তুই বল তারপরে শরীর শরীর খারাপ কেমন ছিল ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিল ওকে নিয়ে ওষুধ খাওয়াতাম আমি তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিলো না কিছুদিন ধরে একটু মনে হয় মানে মনে মুখে বলতো না মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে তা আমি বললাম যে দাঁড়া তোকে আমি নিয়ে আসবো খুব শিগ্রি বলছে কি তোমার তো ঘর করবে তারপরে আমি না না তার আগেই তোকে ঘর করতে তুই আসবি তারপরেই ঘর করব রুম পরে হবে তুই আগে থাকতে শুরু করে দিবি তো খুব আনন্দে ছিল একসাথে থাকবো আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি কেন এই না আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না আমার খুব মানে আমিও খুব টেনশানে ছিলাম যে আমি এখানে করছি আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে একদিনই বাড়ি বাড়ি থাকে না বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু একটু আপসেট থাকতো মন খারাপ হয়ে যাচ্ছিল একটুখানি আমাকে সেটা বুঝতে দেয়নি কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না কুক এসে বেল মেরে চলে যাচ্ছে রান্না করতে পারছে না ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না আমি না সবাই মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন তারপর আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে ওর একদিন কথাবার্তা হচ্ছিলো বললো ওদের করে যদি বাইরে চাকরি করতে চলে যেত একটু এক কমস্ট্যান্স হতে তো তো নিজেই বলছি যে আমার এখানে বাড়িঘর আছে আমি এখানে কী করে থাকবো আসলে আমাদের রুমের প্রবলেম ছিল তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলে না ঠিক যত্ন হচ্ছে না হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না মনটা তো আপসেট হোট না চঞ্চল মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে কেক নিয়ে আসলো আমার জন্য একটা গিফট নিয়ে আসলো আগেই আমাকে এক্সাইটেড হয়ে বলল স্যাটারডে তে আমা আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধু বাড়িতে যাবো রাত্রে তো ফিরবো না সাউথ থেকে কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স তো আমি জন্য ওর সাথে আসলাম এসে তানিসকে ঢুকলাম ও তানিস থেকে আমাকে গাড়ি চাবি দিয়েও চলে গেলো আমি গাড়ি আমি আমার কীভাবে আইডিয়াল ভিলায় চলে আসলাম রবিবার ছেলে আসবে বলল রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে দাদাগুলো থেকে তুই বলে কি না আমি পরে আসবো আপনি চলে গেলেন বাড়িতে গেলেন জিতে তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন ও ছিল ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল হ্যাঁ অফিস কলিগদেরও আমি ভাবতাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই ওরাও বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না আবার বলতো আমি হ্যাপি আছি সারা রাত ছিল ওরা সারা রাত ছিল হ্যাঁ কালকে রাত্রে ওরা ছিল একদিন দশটার সময় এসছে রাতে তিনটের সময় এসছে এখানেই অফিস করি বান্ধবী ছিল

তিনতলা থেকে আমি যখন আন্টি ও মনে নেই আর তুমি তাড়াতাড়ি আসো ওকে অ্যাম্বুলেন্স আমি যে কী হয়েছে ওকে তুমি অ্যাম্বুলেন্স দেখো আমি আসছি এক্ষুনি আসছি আমি তো লাফি লাফি পাগলের মতন দোতলা থেকে গাড়ির চাবি আর পার্সটা নিয়ে কি স্পিডে গেলাম তখন উনি বললেন একজনকে তুমি যাও তো ম্যাডামের সাথে আমি কারোর দিকে তাকাই নি বুঝতেই পারছেন এরকম একটা ঘটনা যার কোনো বর্ণনা দেওয়া যায় না কল্পনাও করতে পারছি না আর আমি তো কিছু বুঝতেই পারিনি এখন কি হলো ওর মা সকালে রান্না করছিল একটা ফোন এলো তারপরে দৌড়ে চলে গেছে এই অবস্থায় আর এখন এখানে এসে পৌঁছেছি আমরা তো আমিও কিছু বুঝে উঠতে পারছি না কি হয়েছে কেন হয়েছে পুরোটা একটা মিষ্টি হয়ে গেছে তো যাই হোক হবে রিপোর্ট আসবে জানা যাবে কি হয়েছে কেন হলো এরকম একটা জলাজ ছেলে কীভাবে চলে গেল আমাদের ছেড়ে এর কোনো বলারও কিছু নেই আর আর বিশেষ করে ওর মা যার সব কিছু ছিল ছেলে সে চলে গেল আর এত কষ্ট করে তাকে মানুষ করেছে সর্বগুণ সম্পন্ন ছেলে পড়াশোনায় ভালো দেখতে শুনতে কথাবার্তা বা কখনো আমিও সন্দেহ করে নি এরকম হতে পারে তো যাই হোক মানে এর তো কোনো পরিবরণ হয় না এর কোনো বর্ণনাও হয় না আগের থেকে আমার সঙ্গে ছেলে পরিচয় ছিল তাকে খেলা দেখাতে নিয়ে গেছি খুবই ভালোবাসত আমার একটা তার প্রতি মোহ এসে গেছিল দুর্ভাগ্য আমার যে মানে পুত্র সুখ হয়নি পুত্র শোক হলো দিয়ে দিচ্ছি হ্যাঙ্গিং কেসটা থানাতে আরেকটা ব্যাক টু ব্যাক আরেকটা হ্যাঙ্গিং কেস এসেছিল আপনারা কাইন্ডলি থানাতে বিধাননগর থানাতে ফোন করে জানুন হ্যাঙ্গিং কেসের নাম আলাদা আমার ছালের নাম আলাদা দুটোকে হয়তো কোনো না কোনো মিডিয়া আপনাদেরই মধ্যে ওটাকে মানে বাজেভাবে ওটাকে স্প্রেড করছে ওটা ঠিক হচ্ছে না পশুই ছিল